Good morning, আমি তনুশ্রী চলে এসেছি আজকে সরস্বতী পুজোর ফুল ব্লগ নিয়ে। সরস্বতী পুজোর খাওয়া দাওয়াতে আমরা কি কি খাওয়া দাওয়া করলাম, চলো প্রথমে ঠাকুরটা দর্শন করে নাও। এবার চলো আমরা রান্নার কাছে এগিয়ে যাই। পাড়ার সব মেয়ে বউরা কচি কাঁচা একসাথে কিন্তু যোগ দিয়েছে সবাই মিলে, দেখতেই পাচ্ছ সবাই কত খুশি। ও মা, মামি তো আবার আলু নিয়ে হাতে বসে গেল। আর আমি কিন্তু একটা বিরাট কাজ করেছি, সেটা হচ্ছে শুধু আদা ছাড়িয়েছি। এত রান্না বান্নার মধ্যে যেটা মেন দরকার মশলা, সেটা কিন্তু আমি করেছি। ব্যাস দেখো বয়স্করাও, এত ঠান্ডা রয়েছে তার মধ্যেও গরম ধরে গেছে। ওফ, বাঁধাকপির পাতা দিয়ে হাওয়া খেতে কি যে মজা। তো চলো সবাই মিলে আমরা দেখি কি কি রান্না হচ্ছে, সেই দিকটা তো আমাদের একদমই দেখতে হয়। উম আলু কাটছে, পালং শাক কাটছে, আর কি কাটছে, আর তো কিছু দেখা যাচ্ছে না। চলো তাহলে আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। ও মা, ইনি কী করছে, ঝগড়া করছে নাকি? হাত নেড়ে নেড়ে হুম একটু দেখতে হয় তদন্ত করে, দেখার জন্য তদন্ত করতে চলে এসছে। এটা কে? এটা তদন্ত করতে এসছে, ঝগড়া হচ্ছে না কি হচ্ছে? যাক, তদন্ত তদন্ত শেষ হলো। দেখো আমি আদা কাটছি বলেছিলাম, তো এই যে আদা কাটছি, এটা কিন্তু আমি আদাটা কেটেছি, তাও একা কমপ্লিট করতে পারিনি। যাক, আমার পাশে দুই তিনজন মিলে আমরা আদাটা কমপ্লিট করেছি টোটাল রান্নার। আর সবাই কিন্তু হাতে হাতে এই সমস্ত কাট সবজি কাটাকাটি সব কিছু করেছে। তো চলো দেখো, আর সমস্ত কিছু সবজি আমরা এখান থেকে কেটে দিচ্ছে, পাড়ার মেয়ে বউরা মিলে সার্ভিস দিচ্ছে কারা। আর আমরা চলে গেলাম একটু রান্নার কাছে। যাই হোক, ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়েছে, একটু চলো ভিডিও বানিয়ে আসি। আমাকে দেখে থেকে মামিমাই বা কেন বাদ যাবে, মামিমাও চলে এসছে। তো চলো এখান থেকে তো হলো, শুধু কি ফুলকপি হচ্ছে না, চচ্চড়ি হবে তো। চলো চচ্চড়িটা দেখে নিই। অনেক কিছু সব আনাজ দিয়ে কিন্তু চচ্চড়ি হচ্ছে, এবং চচ্চড়ির টেস্টটা কিন্তু অপূর্ব হয়েছিল, অপূর্ব। ঠিক সিচুয়েশানটা এরকম লাগছে, আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাই বাঁশি, রান্না বাড়া ফেলে আমি কেমন করে আসি। ও মা, দেখো জেঠিমা এসছে। এই জেঠিমা আসার সময় সবার জন্য কফি বানিয়ে নিয়ে এসছে। ওয়াও, কি ভালো লেগেছে। চলো এসবের পরে সন্ধেবেলা হলো আমাদের খেলা। কি খেলা? এই যে জামাটা দেখছো, এই জামা পরতে হবে, মালা পরতে হবে, কানের পরতে হবে, টিপ পরতে হবে। কে কত কম সময়ের মধ্যে করতে পারে তাদের জন্য রয়েছে ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ। তো এখানে পাড়ার প্রত্যেকটা মানুষ যোগ দিয়েছিল এবং তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। এটা কিন্তু একটা মজার বিষয়, আমার খুব ভালো লেগেছে। আশা করি প্রত্যেকেরই এই নতুন খেলাটা দেখে অবশ্যই ভালো লাগবে। তো চলো আমরা ট্রাই করি। একজনকে তো দেখলাম, শুধু একজনকে দেখালে হবে, আরেকজনকে অলরেডি আমাদের দেখানোটা উচিত। তো চলো আমি আর একজনকে দেখাই।
তো দেখো এটা হচ্ছে সুস্মিতাদি। সুস্মিতাদি কিন্তু অনেকটা সময় পার করে ফেলেছে, প্রায় এক মিনিট সতেরো সেকেন্ড মতো পার করে ফেলেছে। তাই জন্যে দিদির হওয়ার কোনো পজিশন নেই, কারণ যারা ফার্স্ট হয়েছে তারা পঞ্চাশ সেকেন্ডের মধ্যে কভার দিয়েছে। এইবার আসছে মৌমিতা। মৌমিতা কিন্তু অনেকটাই ফার্স্ট করেছে, তাও সাতান্ন সেকেন্ড সময় লেগে গেছে, তার জন্য সেও কোনো পজিশন পায়নি। তো যাই হোক, চলো আমরা একটু এগিয়ে যাই খাওয়া দাওয়ার পর্বের দিকে। কী কী রান্না হয়েছে সেটা তো আমাদের দেখতেই হয়। অনেক কিছুর আয়োজন কাটাকাটি হয়েছিল, তাই জন্য হয়েছে খিচুড়ি। ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি খিচুড়িটা কিন্তু দারুণ হয়েছে। সাথে হয়েছে চচ্চড়ি, চচ্চড়িটাও কিন্তু খেতে দারুণ লেগেছে। আর হয়েছে আলুর দম, দেখতেই পাচ্ছ দেবাশিস দা আলুর দম নিয়ে চলে এসেছে। তো সবাই বলছে দেখো তোমরা একা খাচ্ছ না, আমরাও কিন্তু খাচ্ছি। তো তার জন্য সবাই মিলে খুব সুন্দর কিন্তু খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। সবাই মিলে খাচ্ছে, দেখো লাইন দিয়ে বসে খুব সুন্দর। এই যে চলে এসছে আমাদের দাদা, ব্যাস দাদা ভাই চলে এসছে। এখান থেকে কিন্তু আমরা চলে যাব। বরণ টরণ হয়েছিল যে, এবার শুধু তো বরণে থেমে থাকলে হবে না, চলো আমরা দেখি ওখানে গিয়ে কে কি করছে। তো ওখানে গিয়ে আমরা যেটা দেখতে পেলাম যে বাচ্চারা কিন্তু খুব সুন্দর মিউজিক্যাল চেয়ার খেলছে। এটা আমাদের পাশেই হয়েছিল, চন্দ্রযান ভারত। ওখান থেকে দেখার পরে এসে আমরা একটু নাচা গানা শুরু করে দিলাম। তো নাচা গানা শুরু করে দিয়েছি যখন, নাচা গানা তো হতেই হয়, সবাই মিলে যখন বসে আছি, গান চলছে দেহি আমে গার্মি, তা গার্মি তো চলবেই, স্বাভাবিক ব্যাপার। তো চলো আমরা একটু নাচা গানা করলাম, কারণ ঠাকুর পুরো বিসর্জনের পথে একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে, সব কিছু বাঁধা ডেকোরেশন করা কমপ্লিট। আমরা এবার সবাই মিলে আস্তে আস্তে বিসর্জনের পথে এগিয়ে যাব। তো চলো আমরা তার কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করি যে সবাই কীরকম এনজয় করেছে, ফটোশ্যুট করেছে মাকে নিয়ে। সরস্বতী ঠাকুর কিন্তু সবার ঘরে ঘরেই থাকে। তো চলো ফটোশ্যুটে দেখে নাও এক এক করে। এটা পিঙ্কি দি, ব্যাস সবাই রয়েছে এখানে মোটামুটি। আর দেখো বাচ্চারা কিন্তু প্রাইজ পেয়েছে, ও মাই গড কি দারুণ লাগছে তাই না? দেখতেই পাচ্ছ প্রত্যেকটা বাচ্চা। আর আমাদের পাড়ার ঠাকুরটা কিন্তু খুব সুন্দর, যদিও সরস্বতী মা সবার ঘরে ঘরে রয়েছে খুব সুন্দর, কিন্তু আমাদের পাড়ায় যে সরস্বতী মাকে অর্ডার দিয়ে নিয়ে আসা হয়েছিল খুব সুন্দর ডেকোরেশন করা ছিল, খুব ভালো লেগেছে। চলো টাটা বাই বাই, তোমরা কেমন কাটালে অবশ্যই কমেন্ট।